হুম, ভালো গরম আছে।
অল্প অল্প করে কাট, খাই, আবার ওদের কাইটে দিবি। হ্যাঁ,
আমি একটু ধনেপাতার সস দিয়ে খাই, দারুণ লাগে। হুম। তো কালকে তো আমি আর ঠাকুমা জি বাংলায় গেছিলাম, আপনারা তো মোটামুটি সকলেই দেখেছেন। তো কালকে জি বাংলা থেকে ফেরার পথে একটু কিছু খেয়েছিলাম, তো যার জন্য আর বাড়িতে এসে কিন্তু এক ফোঁটাও ভাত খাইনি। না আমি খেয়েছি আর না ঠাকুমা, ঠাকুমাটাও খেয়েছে, আমি একদমই খাইনি। তো ওই জন্য আজকে ভাবলাম যে সকাল সকাল এমন একটা কিছু রান্না করা যাক যেটাই কিন্তু অনেকক্ষণ পেটটাও ভরা থাকবে আর খেলে কিন্তু মনটাও খুব ভালো লাগবে। তো বেশিরভাগ বাড়িতে কি হয়, সকালবেলা অনেক সময় মানুষের তাড়াহুড়োর চাপে রান্না কিন্তু সেরকমভাবে খুব একটা করতে পারে না। তো আজকে আপনাদের যেই রান্নাটা দেখাবো সেটা কিন্তু খুবই কম সময় এবং কম উপকরণেই হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভীষণ স্বাস্থ্যকর একটা খাবার বলতে পারেন।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
তো আপনাদের তো প্রথমেই বললাম যে এই রান্নাটা করার জন্য কিন্তু একদম সামান্য কিছু উপকরণ লাগে, একদম বেশি কোনো উপকরণ লাগে না। তো কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। এইখানে দেখুন একদম হাফ বাটির থেকেও একটু কম চিড়ে নিয়েছি, আর এই চিড়েটা কিন্তু নর্মাল রেগুলার চিড়ে, যেগুলো হচ্ছে আমরা দোকানে কিনতে পাই সেই চিড়েগুলো, এগুলো কিন্তু দেশি চিড়ে না। আপনারা চাইলে দেশি চিড়ে দিয়েও করতে পারেন, যেগুলো একটু ওই কালো কালো হয়, একটু মোটা হয়। এটা পাতলা চিড়েটা। একটা মিক্সিং জারে এই চিড়েটা আমি ঢেলে দিচ্ছি। যতটা চিড়ে নিয়েছিলাম ঠিক সমপরিমাণ কিন্তু আমি এখানে সুজি নিয়েছি, আর এটা কিন্তু একদম সরু সুজিটা, এটাও আমি দিয়ে দিচ্ছি।
এই দেখুন, কাল রাত্রিরে এই মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখেন ফুলে কি সুন্দর টুবা টুবা হয়েছে, এত সুন্দর ফুলেছে মুগ ডালটা, দারুণ ফুলেছে। ওহ,
এই দেখুন এই মুগ ডালটা আমি এখন বাটি মেপেই কিন্তু নেব। সেম যতটা বাটি মেপে চিড়ে নিয়েছিলাম ততটা দেবো না, তার থেকে আরো বেশি লাগবে, মুগ ডালের পরিমাণটা এখানে একটু বেশি হবে। এই দেখুন আমি এতটা মুগ ডাল দিলাম, মানে এক বাটির থেকে একটু কম। আমার ঠাকুমা বলে এটাকে কি বলে ঠাকুমা, গলা বাটি।
হুম, আমার গলা বাটি বলি।
তাই মুগ ডালটাও পুরোটা এর ভেতর দিয়ে দিচ্ছি। হাফ বাটি মতো জল আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। না ঠাকুমা এটা একটু পেস্ট করে আনো।
দে একটু ঘুরে নিয়ে আসি।
এই দেখুন ঠাকুমা এটা কত সুন্দরভাবে পেস্ট করে এনেছে, আপনাদেরকে দেখাই টেক্সচারটা। এই দেখুন খুব সুন্দরভাবে পেস্ট করে এনেছে। তো এটাকে এখন ঢেলে নিচ্ছি একটা গামলার মধ্যে।
কালকে যে জি বাংলায় গেছিলাম অনেকগুলো পুরস্কার পেয়েছি, আপনাদের দেখানো হয় নাই, তো একদিন সময় করে আপনাদের দেখাবো। আদাটা একটু ঘষে নিচ্ছি। উহ, লঙ্কাটা যে কি ঝাল জানেন, চোখে মুখে যাচ্ছে ঝাল, গলার মধ্যে অবধি।
তো এই রান্না করতে কিন্তু বেশি মশলাপাতিও লাগে না। ঠাকুমা তো দেখলেন আদাটা আর কাঁচা লঙ্কাটা একটুখানি ঘষে দিল। তো এখন এটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কাঁচা লঙ্কা ঘষাটা পুরোটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে আদা ঘষাটাও দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আরও সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আমি কিছুটা দিয়েছিলাম মিক্সিতে, আর এখন কিছুটা দিচ্ছি। এটাকে এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ঠাকুমা, তুমি উনুনটা ধরিয়ে দাও।
দিচ্ছি।
হালকা এটাকে ঢাকা চাপা দিয়ে রাখি যতক্ষণ না ঠাকুমার উনুনটা ধরানো হচ্ছে।
এখন গলা হাঁড়ির জল আমি গরম করে নিচ্ছি। এই দেখুন ছিদ্রিয়ালা একটা থালা নিয়েছি, এখন এইটা আমি বসিয়ে দিচ্ছি।
এইখানে একটা কেক টিন নিয়েছি আমি, এর ভেতরে একটু সাদা তেল মেখে নেব। ঠাকুমা ওদিকে গরম জলটা বসিয়ে দিয়েছে, এদিকে আমি ঢাকনাটা এখন খুলে নিই, আরও কিছু মেশাবো। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা খাবার, তো এর ভেতর কিন্তু তেল বা বাটার খুবই সামান্য পরিমাণে যায়, একদম কিন্তু বেশি পরিমাণে যায় না। তো আজকে আমি সাদা তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে এর ভেতর বাটারও দিতে পারেন। একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। এটার ভেতর এখন আমি দিয়ে দেবো একটুখানি ইনো। তো আপনারা এর জায়গায় চাইলে কিন্তু বেকিং সোডা বা বেকিং পাউডারও কিন্তু ব্যবহার করতে পারেন। এই ইনোটা এর ভেতর দিয়ে দিচ্ছি। আর দেখুন ইনোটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কি সুন্দর বুলবুলি উঠতে শুরু করে দিয়েছে। তো বেশি সময় রাখা যাবে না ইনোটা দিয়ে, ভালোভাবে একবার ফেটিয়ে নে। দেখেছো ঠাকুমা কতটা ফুলে উঠেছে?
দেখ, ওরে বাপরে, দেখ কি দেখ নাই, কি সুন্দর লাগছে দেখেন।
ইনোটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, একবার মিক্স করে নিলাম ভালো করে। এখন এটাকে এই কেক টিনটার মধ্যে ঢেলে নেবো।
তেল মাখানো কেক টিনটার মধ্যে এটা এখন আমি দিয়ে দিচ্ছি। নাও ঠাকুমা, বসিয়ে দাও।
হুম, দে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই হইতে থাক। এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, যেটা দিয়ে ঢাকা দিয়েছিলাম না, কোনা বেরিয়ে যাচ্ছে, হয়নি। এখন এইটা দেবো আমি। এই দেখুন, এইটা একদম কাঁপে কাঁপে পড়েছে।
ঠাকুমা ওদিকে ওটা বানাচ্ছে, মানে জাল দিচ্ছে, তো ততক্ষণে আমি একটা চাটনি বানিয়ে নিয়ে আসি এটার সাথে খাওয়ার জন্য। প্রথমে একটা মিক্সিং জারে ধনে পাতা দিয়ে দিচ্ছি কিছু, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা টুকরো করে, অল্প কটা রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, সামান্য কয়েক দানা দিয়ে দিচ্ছি চিনি। তো এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে আমি আর একবার একটু মিক্সিতে ঘুরিয়ে আনি। এই দেখুন ধনেপাতার চাটনিটা বানিয়ে এনেছি, তো এটা এখন ঢেলে নিচ্ছি, একটু খেয়েও দেখবো কেমন হয়েছে, একটুখানি খেয়ে দেখি। ঠাকুমা গো, এত সুন্দর হয়েছে না ধনেপাতার চাটনিটা।
হুম, তাই। হুম,
আর একটু খাই, একবার খেলে পাপ দেয়। দারুণ হয়েছে ধনেপাতার চাটনিটা, এত সুন্দর হয়েছে, পুরো
কি পাগল, কয় কি একবার খেলে পাপ দেয়।
পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে ধনেপাতার চাটনিটা।
মোমো মোমোর সাথে পুরো জমে যাবে।
মোমোর সাথে দারুণ লাগবে, দারুণ। আমি একটু আগেই ভাবছিলাম যে একটু মোমো অর্ডার করবো, তারপরে এটা এখন ভাবছিলাম যেহেতু সকাল সকাল তো তো ওই জন্য আর মোমোটা অর্ডার করিনি, তাই জন্য একটা স্বাস্থ্যকর খাবার বানাচ্ছি। তো এটা প্রায় পনেরো কুড়ি মিনিট মতো হতে চললো যে জাল দিচ্ছি। তো এখন এটাকে একটু খুলে নিই, এখন জালটা পুরোপুরি নিভে গেছে, আশা করি এটা হয়ে গেছে। এটা এখনো হালকা গরম আছে, হুম ভালো গরম আছে। তো এখন একটু দেখি এটা হয়েছে নাকি, নাকি আরো জাল দেবো। এই দেখুন এই কাঠির ভেতর কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু এটা হয়ে গেছে। এই দেখুন, এখন আমি এর ওপর দিয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু পুরোপুরি অপশনাল। জাস্ট এরকম একটুখানি সাদা তেল দিয়ে এটাকে ভালো করে একটু স্প্রেড করে নেবো। আর একটু সুন্দর দেখানোর জন্য একটু লঙ্কা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটাও চাইলে কিন্তু আপনারা নাও দিতে পারেন।
এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। তো এটা এখন প্রচন্ড গরম, তো সবে এইমাত্র তো নামালাম উনুন থেকে। আমি আর ঠাকুমা হেব্বি খিদে পেয়েছে, আমরা আর বসতে পারছি না। আমরা এখন এই জন্য এখনই এটা কেটে খাবো। এরপর আমার মা আছে, বাবা আছে, ক্যামেরাম্যান আছে, ওরাও খাবে, কিন্তু আমি আর ঠাকুমা আগে খেয়ে নিই। ঠাকুমা পুরোটা কাটবো?
না, অল্প অল্প করে কাট, অল্প অল্প করে কাট, খাই আবার ওদের কাইটে দিবি। হ্যাঁ।
ঠিক আছে। এই দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে এটা। ভীষণ গরম গো ঠাকুমা, কাটতে পারছি না আমি।
হুম, ঠান্ডা হয় নাই তো, পরে কাটবি, দে আমরা খাই।
খেতে থাকি, চলো কেটে কেটে নেবে সবাই।
হ্যাঁ,
এই দেখুন ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। চলো কাটবো না কাটবো না করে পুরোটাই কেটে ফেললাম, নাহলে কি হবে বলুন তো, বাড়ির লোক আবার কাটতে গিয়ে তখন আবার ভেঙে ফেলতে পারে, তো ওই জন্য আমি কেটে রাখি। তো আমাদের কাটাকুটি এভরিথিং কমপ্লিট, এখন খেয়ে নিই।
আরে তাড়াতাড়ি দে তো, আমার খিদে পেয়ে গেছে, দে আগে, কত সকাল।
নাও
হুম, থাক আর না, খেয়ে নেই।
খাও।
হুম, ও দেখুন কি সুন্দর নরম, তুল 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 করে, যেরকম যে ই ওই কি বলে
কেক কেক।
না, পাউরুটি, পাউরুটির মতন। এই দেখুন, এই নুন টুন সব ঠিক আছে।
এই দেখুন পুরো একদম কেকের মতো হয়েছে, ভেতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। তো এটাকে এখন একটু খেয়ে দেখি। আমার ঠাকুমা তো ধনেপাতার সস খায় না, আমি একটু ধনেপাতার সস দিয়ে খাই, দারুণ লাগে। হুম, ধনেপাতার সস দিয়ে খেতে হেব্বি লাগছে, হেব্বি,
দেখ মুখে দিলে একটা তুলার মতো লাগছে।
তুলোর মতো মিলিয়ে যাচ্ছে।
সকালে খাওয়ার একটা বেশ দারুণ খাবার এটা, সকালে পেটও ভরবে, খেতেও ভালো লাগছে।
হ্যাঁ, তেমনি স্বাস্থ্যকরও কিন্তু, তার কারণ হচ্ছে আপনারা চাইলে ওপরে তেলটা নাও দিতে পারেন।
তাহলে আপনাদের একটা দারুণ রান্না করে দেখাইলাম, আপনারা এরকম করে খাইয়ে দেখুন না, তারপরে আমারে কমিকে বলবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।